মনোপ্লুত জীবন হয়নি, তাই এবার সে ছ্যাঁকা খেয়ে মানুষকে শেখাতে এসছে সেল্ফ লাভ কি। দেখুন এদের সেলফ লাভটা কতটা ভুল সেটা দেখুন। সেখানে আপনি বসে বসে চা খেতে খেতে পাখি ওড়া দেখছেন, পূর্ণিমা চাঁদ দেখছেন, সূর্য ওঠা দেখছেন, সূর্য ডোবা দেখছেন, তারা তো আপনাকে লাথি মারবে না। এইগুলো হচ্ছে সেল্ফ লাভ। কখনো প্রশ্ন করেছি আমরা যে এইগুলো আবার ইন্দ্রিয় স্যাটিসফ্যাকশন নয় তো? কিচ্ছু ব্রেন খরচা করার প্রয়োজন নেই, স্ট্রেট কাট উত্তর চলে আসছে, হ্যাঁ এইগুলো কিন্তু ইন্দ্রিয় স্যাটিসফ্যাকশন। অর্থাৎ এরা এতক্ষণ পর্যন্ত কয়েনের ওপিটে ছিল, আর এখন চলে এসছে কয়েনের এ পিঠে। বুঝতে পারছেন যে কীরকম অপশিক্ষা সমাজের মধ্যে এরা ছড়িয়ে দিচ্ছে এই সমস্ত ঝাঁকা খাওয়া পাবলিকগুলো। নিজেকে ভালোবাসা তো এটা হলো না, এটা হয়ে গেল অহমকে ভালোবাসা, নিজের ইন্দ্রিয়গুলোকে ভালোবাসা। তাহলে এটা নিজেকে ভালোবাসা হতে পারে না। অর্থাৎ কয়েনের এপিট ওপিট করলে চলবে না, ওই কয়েনটাকেই পরিত্যাগ করতে হবে। কি বলছেন শ্রীকৃষ্ণ এখানে? নিজের মধ্যে বিরাজ করে, আপনা আপনিতে বিরাজ করে, নিজের অহমের মধ্যে বিরাজ করে, সেটা বলেননি শ্রীকৃষ্ণ। এখন যদি প্রশ্ন করি যে এরকম হতে চান আপনি যে সুখে দুঃখে অবিচল হয়ে যাবেন, আপনার সুখে কোনো কষ্ট হবে না, দুঃখে কোনো আনন্দিত হবে না, বা কোনো হ্যাপিনেস ফিল হবে না, কোনো দুঃখ ফিল হবে না, এরকম হতে চান? যে কেউ এখন হাত তুলে বলে হ্যাঁ হতে চাই হতে চাই, একবার হয়তো মনে সংশয় আসবে, হ্যাপিনেসও ফিল হবে না, এটাও কি সত্যিই চাই না? আচ্ছা ঠিক আছে, কিছু করে যা হবে হবে, কমসে কম দুঃখে দুঃখিত তো হবে না, হ্যাঁ আমি হাত তুলে দিচ্ছি। অত সোজা নয়, তার জন্য অনেকগুলো জিনিস জানতে হবে। জানতে হবে নয়, বেসিক্যালি হচ্ছে জিনিসটা এইটাই যে যে সমস্ত অপশিক্ষাগুলো আমাদের মধ্যে রয়েছে গেঁথে, সেইগুলোকে গোড়া সমেত উপড়ে ফেলতে হবে। জানার কিছু নেই, অপশিক্ষাগুলোকে উপড়ে ফেলতে হবে, that's it. এরকম শুনে থাকবেন বাজারে আজকাল এই জিনিসটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড বেশি পপুলার, সেল্ফ লাভ। যে পারছে এসে আমাদেরকে সেল্ফ লাভ শিখিয়ে দিয়ে চলে যাচ্ছে। আগে এটা শিখে নিয়ে বুঝে নিই যে তারা কীভাবে আমাদেরকে ভুল শেখাচ্ছে। ওই যে বললাম যে সমস্ত অপশিক্ষাগুলো আমাদের মধ্যে রয়েছে সেগুলোকে আগে উপড়ে ফেলতে হবে। তাহলে সেল্ফ লাভ অর্থাৎ নিজেকে ভালোবাসা বলতে আমাদেরকে যেগুলো শেখানো হচ্ছে, যে অপশিক্ষাগুলো আমাদের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, আগে সেইগুলো কি সেটা একটা বুঝে নিই, সেইগুলোকে আগে গোড়া সমেত উপড়ে ফেলি, নাহলে আসল জিনিসটা বুঝতে পারবো না। এই যে যারা আলোচনা করে, আপনি সোশ্যাল মিডিয়ায় বলুন বা আপনার ইউটিউবে বলুন, অনেকে কবিতা লিখে, অনেকে পোস্ট লিখে, অনেকে আবার এক কথায় দু কথায় এরকম টাইপের পোস্ট আমিও করি, এরকম দেখে থাকবেন। কিন্তু আমার পোস্টগুলোর যেরকম টাইপের অর্থ সেগুলো সাধারণত ব্যক্তিদের খুব একটা ভালো লাগে না, কারণ আমি তো অহমের এগেনস্টে কথা বলি না। তো ওরকম টাইপের অনেকে পোস্ট ক্রিয়েট করে যারা ওই সেল্ফ লাভ বোঝাতে চায়। তো এদের সেলফ লাভটা কি, কতটা ভুল, কতটা অন্ধকার আপনাকে ঠেলে দিচ্ছে, এদের শেখানো সেল্ফ লাভ, সেটাকে বোঝার চেষ্টা করুন। এই সমস্ত কারা আলোচনা করে? যারা সাধারণত ছ্যাঁকা খায় কোনো সম্পর্কে, বিশেষত সম্পর্কে যারা ছ্যাঁকা খায়, হয়তো হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দিয়েছে বা হয়তো ওয়াইফ ডিভোর্স দিয়ে দিয়েছে, রাইট, ওয়াইফ ছেড়ে পালিয়ে গেছে অন্য কারোর সাথে, প্রেমে ছ্যাঁকা খেয়েছে, বা হয়তো পরিবারের লোকজনদের সঙ্গে হয় না, হতে পারে বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেই হোক না কেন তাদের সাথে হয় না, মানে যেরকম টাইপের জীবন সে চেয়েছিল সেরকম টাইপের তার জীবন হয়নি, মনোপ্লুত জীবন হয়নি। তাই এবার সে ছ্যাঁকা খেয়ে মানুষকে শেখাতে এসছে সেল্ফ লাভ কি। দেখুন এদের সেলফ লাভটা কতটা ভুল সেটা দেখুন।
এরা এই যে ছ্যাঁকা খাওয়ার আগে পর্যন্ত কি করছিল, ভালো করে ভেবে দেখুন। এরা ছ্যাঁকা খাওয়ার আগে পর্যন্ত এরা কি করছিল? ছ্যাঁকা খাওয়ার আগে পর্যন্ত এরা যেটা করছিল সেটা হচ্ছে নিজের ইন্দ্রিয়গুলোকে স্যাটিসফাই করছিল, সিম্পলি, আর কিচ্ছু না। নিজের যে পাঁচটা সেন্সেস রয়েছে, মানুষের যে পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, শুধুমাত্র সেইগুলো স্যাটিসফ্যাকশনই তারা করছিল বা সেই সমস্ত স্যাটিসফ্যাকশনের পিছনেই তারা দৌড়াচ্ছিল এবং সেই দৌড়াতে গিয়ে তারা ছ্যাঁকা খেয়ে গেল, রাইট? সম্পর্কে হতে পারে, বন্ধু বান্ধবের কাছে হতে পারে, যে কোনো সম্পর্ক হতে পারে, যে কোনো জিনিসে হতে পারে। অর্থাৎ যেরকম বললাম আর কি, যেরকম জীবন তারা চেয়েছিল সেরকম তারা জীবন পায়নি, ছ্যাঁকা খেয়ে গেছে। কেন ছ্যাঁকা খেলো? কারণ তারা ওই তাদের ইন্দ্রিয়ের তৃপ্ততার জন্যই কিন্তু ছুটে বেড়াচ্ছিল, ওই তার পিছন পিছনেই দৌড়ে বেড়াচ্ছিল, স্যাটিসফ্যাকশন অফ সেন্সেস। এবার ছ্যাঁকা খাওয়ার পরে এরা কি করছে, কি বলছে? নিজেকে ভালোবাসো এবার তুমি। দেখে থাকবেন এরকম সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে অনেক এরকম টাইপের নিজের নামের নিচে ব্র্যাকেটে লিখে থাকে, নিজেকে ভালোবাসো এবার তুমি, self love, practising self love, এরকম টাইপের যখন পোস্ট ওরা দেয়, দেখবেন সেলফ লাভে কীরকম টাইপের দেখাচ্ছে, একটা সামনে হয়তো সূর্য উঠছে, সেখানে একটা কফি মাগ হাতে নিয়ে সুরুক সুরুক করে একটা কফিতে চুমুক দিচ্ছে, এটাও একটা সেলফ লাভ আর কি। সূর্যোদয় দেখছে একদম পাহাড়ের মধ্যে হয়তো, বা হয়তো সমুদ্রের মধ্যে, বা সমুদ্রের সামনে দাঁড়িয়ে, এরকম টাইপের। এইগুলো হচ্ছে ওদের সেলফ লাভ। জিনিসটা বুঝুন এবার সেলফ লাভটা কী বোঝাতে চাইছে এরা। এরা আরও একটা জিনিস বোঝায়। আচ্ছা, সেলফ লাভ বলতে গিয়ে আরও কিছু জিনিস, কিছু কমন ডায়লগ এদের রয়েছে। পরিচিত সেই জানলা, পছন্দের সেই বিছানা, পছন্দের বিছানার সেই কোণ, সেই অ্যাঙ্গেল, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে খেতে বা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খেতে খেতে, সামনে পাখি উড়ে যাচ্ছে, মেঘ যাচ্ছে, সূর্য উঠছে, চাঁদ উঠছে, এইগুলো দেখা, জ্যোৎস্নার চাঁদ পূর্ণিমা রাতে, দুর্দান্ত জিনিস। এগুলো কি? এগুলো হচ্ছে সেলফ লাভ। এইগুলো তো শেখায় সেলফ লাভ। অর্থাৎ তারা কি বলতে চাইছে যে ওদের কাছ থেকে ছ্যাঁকা খেলাম, ওবার ওদের থেকে সরে যাও, যেগুলো পেছনে দৌড়াচ্ছিলাম, যে সমস্ত সম্পর্কগুলো পেছনে দৌড়াচ্ছিলাম, সেগুলো তো আমাকে লাথি মেরে দিল, রাইট? এইবার এগুলো থেকে সরে যাও, এবার সেইগুলোর পিছনে দৌড়ায় যেগুলো তোমাকে লাথি মারবে না। পূর্ণিমার চাঁদ আপনাকে কী করে লাথি মারবে? পাখি উড়ে যাচ্ছে, সে আপনাকে কী করে লাথি মারবে? আপনি নিজের বিছানার একটা পছন্দের অ্যাঙ্গেলে বসে, সেখানে একটা জানলা রয়েছে, সেখানে আপনি বসে বসে চা খেতে খেতে পাখি ওড়া দেখছেন, পূর্ণিমা চাঁদ দেখছেন, সূর্য ওঠা দেখছেন, সূর্য ডোবা দেখছেন, তারা তো আপনাকে লাথি মারবে না। এইগুলো হচ্ছে সেলফ লাভ। কখনো প্রশ্ন করেছি আমরা যে এইগুলো আবার ইন্দ্রিয় স্যাটিসফ্যাকশন নয় তো? আর যদি আমরা প্রশ্ন করি তাহলে স্ট্রেট কাট উত্তর চলে আসছে একদম, কোনো রকম বিচার বিবেচনা না করে, কোনো মাথা ঘামাতে হবে না, কিচ্ছু ব্রেন খরচা করার প্রয়োজন নেই, স্ট্রেট কাট উত্তর চলে আসছে, হ্যাঁ এইগুলো কিন্তু ইন্দ্রিয় স্যাটিসফ্যাকশন। তাহলে এগুলো সেলফ লাভ কি করে হতে পারে? অর্থাৎ এরা এতক্ষণ পর্যন্ত কয়েনের ওপিটে ছিল, আর এখন চলে এসছে কয়েনের এ পিঠে, দিয়ে বলছে ওইটা সেল্ফ লাভ ছিল না, এইটা হচ্ছে সেল্ফ লাভ। অর্থাৎ কয়েনের এই দিকটা সেল্ফ লাভ, ওই দিকটা নয়। বুঝতে পারছেন যে কীরকম অপশিক্ষা সমাজের মধ্যে এরা ছড়িয়ে দিচ্ছে এই সমস্ত ঝাঁকা খাওয়া পাবলিকগুলো। আর এই সমস্ত শিক্ষাগুলোকে আমরা গ্রহণ করে ফেলছি কেন? কারণ এইগুলো আমাদের অহমকে স্যাটিসফাই করছে। এই যে ইন্দ্রিয়কে স্যাটিসফাই করা মানেই তো অহমকে স্যাটিসফাই করা। আবার কি, আমি যখন বলি অহমকে স্যাটিসফাই করা, সেটা তো অন্য কোনো জিনিস নয়। আমাদের এই যে পাঁচটা ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের মাঝখানে যে কেন্দ্রবিন্দু মন, রাইট, এইগুলোকে স্যাটিসফাই করাই তো হচ্ছে অহমবৃত্তি। তাহলে এটা সেল্ফ লাভ কী করে হতে পারে? নিজেকে ভালোবাসা তো এটা হলো না, এটা হয়ে গেল অহমকে ভালোবাসা, নিজের ইন্দ্রিয়গুলোকে ভালোবাসা। তাহলে এটা নিজেকে ভালোবাসা হতে পারে না। বোঝাতে পারছি এবার স্থিতপ্রজ্ঞ হতে হলে কি করতে হবে? যে আমাদের যে পাঁচটা সেন্সের স্যাটিসফ্যাকশনের জন্যে আমরা যে দৌড়ে বেড়াচ্ছি অন্ধকারে বা আলোতে, মানে চোখ বন্ধ করে বেসিক্যালি আর কি, এই রেস থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ কয়েনের এপিট ওপিট করলে চলবে না, ওই কয়েনটাকেই পরিত্যাগ করতে হবে। অর্থাৎ যে জিনিসগুলো আমরা সেন্স দিয়ে ফিল করছি সেইটাই শেষ কথা নয়, তার ওপরে অনেক কিছু রয়েছে। এই সেন্সের স্যাটিসফ্যাকশন এটা হচ্ছে প্রচণ্ড নিম্ন লেভেলের জিনিসপত্র। আর যারা ওই কয়েনের এপিট থেকে সবেমাত্র উপিটে গেছে, তারা ভেবে নেয় যে বিশাল বড় তারা দার্শনিক হয়ে গেছে, বিশাল বড় কবি হয়ে গেছে, বিশাল বড় লেখক হয়ে গেছে, সাহিত্যতে একদম পুরো পিএইচডি করে ফেলেছে। আর এই সমস্ত জ্ঞানগুলো আমরা অ্যাকসেপ্ট করি কেন? ওই যে আবার বলে দিচ্ছি, কারণ এইগুলো আমাদের অহমকে স্যাটিসফাই করে। তো এইটা কখনো নিজেকে ভালোবাসা হতে পারে না। নিজেকে ভালোবাসতে হলে মানুষকে স্থিতপ্রজ্ঞ হতে হবে। আর এইটাই অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন যে তাহলে স্থিতপ্রজ্ঞ হব কি করে? বুঝতে পারছেন যে অর্জুনের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা কতটা উপরে রয়েছে, রাইট? আমি যে বলি যে যতক্ষণ পর্যন্ত না আমরা অর্জুন হতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা গীতা বুঝতে পারবো না, রাইট? তো গীতা বোঝার জন্য আমাদেরকে এই অর্জুনের লেভেলে আসতে হবে। অ্যাটলিস্ট অর্জুনের লেভেলে আসতে না পারি, অর্জুনের ধারে কাছে পৌঁছাতে হবে। তাছাড়া আমরা বুঝতে পারবো না। অর্থাৎ প্ল্যাটফর্মে যদি না উঠি ট্রেনের ডিব্বার মধ্যে ঢুকতে পারবো না। অর্থাৎ ট্রেনের ডিব্বার মধ্যে ঢোকার জন্য, ট্রেনের ওই কম্পার্টমেন্টে ঢোকার জন্য মানুষকে আগে প্ল্যাটফর্ম পর্যন্ত আসতে হবে। তার জন্য এই সমস্ত আলতু ফালতু জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে আগে মানুষকে, তাছাড়া সম্ভব নয়।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
মানুষ যখন তার সমস্ত মনোগত কর্ম পরিত্যাগ করে আপনা আপনিতে বিরাজ করে, অর্থাৎ নিজের মধ্যে বিরাজ করে, তাকেই বলে স্থিতপ্রজ্ঞ। তাহলে কি তারা ভুল বলছে এতক্ষণ পর্যন্ত যাদের কথা বললাম? না, তারা তো ঠিক বলছে না, তারা ভুলই বলছে। কি বলছেন শ্রীকৃষ্ণ এখানে? নিজের মধ্যে বিরাজ করে, আপনা আপনিতে বিরাজ করে, নিজের অহমের মধ্যে বিরাজ করে, সেটা বলেননি শ্রীকৃষ্ণ।
বোঝাতে পারছি? তো নিজের অহম থেকে বেরিয়ে যখন মানুষ আসতে পারবে তখনই না মানুষ নিজেকে বুঝতে পারবে। অর্থাৎ মানুষ যখন তার এই পঞ্চ ইন্দ্রিয়র যে স্যাটিসফ্যাকশন তার বাইরে বেরোতে পারবে, ততক্ষণ পর্যন্ত মানুষ নিজেকে কি করে বুঝবে? আর এই জন্যই তো শ্রীকৃষ্ণ বলছেন যে মানুষ যখন তার কামনা বাসনাকে পরিত্যাগ করে নিজের নিজের মধ্যে বা আপনা আপনির মধ্যে বা নিজের মধ্যে বিরাজ করে। কি বলছে? কামনা বাসনাকে পরিত্যাগ করে। কামনা বাসনা কোথায় থেকে সৃষ্টি হয়? এই পাঁচটা ইন্দ্রিয় থেকে আর মন থেকে তো সৃষ্টি হয়। এই যে পাঁচটা ইন্দ্রিয় এবং পাঁচটা ইন্দ্রিয় কেন্দ্রবিন্দু, অর্থাৎ পাঁচটা ইন্দ্রিয়র যে হেড, মাইন্ড, আমাদের মন, এখান থেকে তো কামনা বাসনা সৃষ্টি হয়। তো শ্রীকৃষ্ণ কি বলছেন? এই কামনা বাসনাকে পরিত্যাগ করে মানুষ যখন নিজেই নিজের মধ্যে স্থিত হবে, তাকে বলা হয় স্থিতপ্রজ্ঞ। অর্থাৎ কি বলতে চাইছেন শ্রীকৃষ্ণ এখানে? যে নিজের যে সমস্ত ডিজায়ার্সগুলো রয়েছে সেই সমস্ত ডিজায়ার্সগুলো থেকে বেরিয়ে আসতে হবে, তাছাড়া সম্ভব নয়। এবার প্রশ্ন হচ্ছে এইটাই যে এই সমস্ত ডিজায়ার্সগুলো থেকে বেরিয়ে আসবো কিভাবে? যে সুখে দুঃখে যে ব্যক্তি উদ্বিগ্ন হয় না। এবার সুখে দুঃখে উদ্বিগ্ন যে ব্যক্তি হয় না, সেটা বোঝার জন্য আপনাকে কি করতে হবে? অর্থাৎ এই যে কামনা বাসনা থেকে বেরিয়ে আসার জন্য সুখে দুঃখে উদ্বিগ্ন হলে চলবে না। এবার সুখে দুঃখে উদ্বিগ্ন না হওয়ার জন্য কি করতে হবে আমাদেরকে? একটা মানুষের জীবনচক্রকে আপনাকে ভালো করে বুঝতে হবে। যেটা আমি বলি যে ড্রোন ভিউ দিয়ে দেখতে, বার্ডস আই ভিউ দিয়ে দেখতে, উপর থেকে জীবনকে দেখতে, তাহলে কি হবে? আমরা বিস্তীর্ণভাবে জীবনকে বুঝতে পারবো, দেখতে পাবো। যে ব্যক্তি নিজের ক্রোধ, কামনা, বাসনা সমস্ত কিছু পরিত্যাগ করে ফেলেছেন, যার মধ্যে কামনা বাসনা আসক্তি কিছুই নেই, এই রকম ধরনের মননশীল ব্যক্তিকেই বলা হয় স্থিতপ্রজ্ঞ। এবার যেটা আমি বলছিলাম যে জীবনকে ড্রোন ভিউ দিয়ে দেখতে, একটা আমরা আমাদের জীবনকে যতক্ষণ না উপর থেকে দেখব ততক্ষণ পর্যন্ত আমরা এই জিনিসটা বুঝতে পারবো না, এই লাইনগুলোর অর্থ বুঝতে পারবো না। তো একটা ক্লোজলি ভিউ নিন মানুষের জীবনের, দেখুন কি হচ্ছে। একটা মানুষ জন্মালো, রাইট? স্ত্রী পুরুষ পরের কথা, আমি লিঙ্গ ভেদাভেদে যাচ্ছি না। একটা মানুষ জন্মালো। একটা মানুষ জন্মানোর কিছুদিন পর আস্তে আস্তে তার সেন্সগুলো ডেভেলপ হতে শুরু করলো। সে পঞ্চ ইন্দ্রিয়র দ্বারা জিনিসপত্রগুলোকে সেন্স করতে শুরু করলো, শব্দ শুনতে শুরু করলো, ল্যাঙ্গুয়েজ বুঝতে শুরু করলো, টেস্ট বুঝতে শুরু করলো, নিজের চাওয়া পাওয়া বুঝতে শুরু করলো, রাইট? দেখুন আস্তে আস্তে কীরকমভাবে মানুষ কামনা বাসনার মধ্যে ফেসে যাচ্ছে। যখন তার চেতনার বিকাশ হয়ই না, যতক্ষণ পর্যন্ত তার চেতনা বলে কোনো জিনিসই নেই, তখন তার আগে থেকেই কীরকমভাবে কামনা বাসনা মানুষকে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরছে দেখুন। আর এই জন্যই bhagavat gita একদম প্রথম থেকে শিখতে হয়। মাঝ বয়সে এসে বা শেষ বয়সে এসে কিছু হবে না। ভুল আমারও হয়েছে, হ্যাঁ, তার জন্য আমার কিছু করার ছিল না, আপনাদেরও কিছু করার নেই আশা করি। কারণ আমাদের বাবা মারা বা আমাদের সমাজ বা আমাদের পরিবার ওরকম টাইপের, তারা নিজেরাই বোঝে না, তো আমাদেরকে কী বোঝাবে? তো ঠিক আছে, এর জন্য জ্ঞানী লোকেরা বলে গেছেন যে যেখানে চোখ খোলে সেখানেই সকাল। তো ঠিক আছে, দেরিতে চোখ খুলেছে, সকাল 6টায় ঘুম ভাঙেনি, 9টায় খুলেছে, 10টায় ভেঙেছে ঘুম, তাতে আর কী করা যায়? 10টায় ঘুম ভেঙেছে বলে এরকম তো করতে পারি না, 10টা বেজে গেল, আচ্ছা ঠিক আছে আবার ঢাকা দিয়ে শুয়ে পড়ি, তাহলে তো সেটা আরও বড় অন্যায় হয়ে গেল, রাইট?
তো যেটা বলছিলাম যে একটা বাচ্চার যখন তার বিকাশ হয় না, তার চেতনা ডেভেলপই হয়নি, চেতনা সৃষ্টিই হয়নি, তার আগে থেকে একটা বাচ্চাকে, একটা মানুষকে কামনা বাসনা আষ্টে পৃষ্ঠে ধরে নিচ্ছে। তারপরে তার সেন্সগুলো যখন আস্তে আস্তে ডেভেলপ হয়ে গেল, সে সম্পর্ক বুঝতে শুরু করলো। এবার সেই সম্পর্ক, সেই বিষয়বস্তুগুলোকে সে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে। অর্থাৎ সে কি চাইছে? সে সুখ চাইছে। ওই সম্পর্ক, ওই বিষয়বস্তুগুলোর মধ্যে সে সুখ খোঁজার চেষ্টা করছে। কেন সুখ খোঁজার চেষ্টা করছে? কোথায় থেকে ওই চিন্তাভাবনাটা? তার সেন্সের থ্রুতে এলো। এই সমাজের আশেপাশে যে সমস্ত জিনিসগুলো সে দেখলো, তার আশেপাশে চারিপাশে যে সমস্ত জিনিসগুলো সে দেখলো, বুঝলো, তার পঞ্চেন্দ্রিয় দিয়ে সেন্স করলো, রাইট? সেইখান থেকে তার কামনা সৃষ্টি হলো, বাসনা সৃষ্টি হলো, এবং সেখান থেকে সে সুখ খুঁজতে শুরু করে দিল। সম্পর্কের মধ্যে, মানুষের মধ্যে, বিষয়বস্তুর মধ্যে সুখ খুঁজতে শুরু করে দিল। এবার সে সুখ খুঁজে যাচ্ছে, পাগলের মতো সুখ খুঁজে যাচ্ছে। সবাইকে দেখছে, সবাই একই জিনিস করছে, তাহলে আমি ওটাই করি। হ্যাঁ, সবাই তো সুখের পিছনে দৌড়াচ্ছে, তাহলে আমিও দৌড়াই। এবার সে দৌড়াতে শুরু করলো, অর্থাৎ সে কিন্তু এবার ওই রেসের ঘোড়া হয়ে গেল। দৌড়াতে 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 কোনো একটা সময় খাপ করে ধরেও নিল, হয়তো কিছুটা ধরলো, পুরোটা ধরলো, পারলো না, একটুখানি ধরলো, যাই বা ধরলো, ধরে নিল, সুখ পেয়ে গেল। কি মজা, এ যেটার জন্য দৌড়াচ্ছিলাম পেয়ে গেছি, yes I have grabbed it, oh my god, ওই মেয়েটা আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছে, ব্যাস এবার তো বিয়ে থা, তারপরে বাচ্চা কাচ্চা, হানিমুন। মেয়েদের পয়েন্ট অফ ভিউ থেকে তাই, এই তো যার উপরে ক্রাশ খেয়েছিলাম সেই আমাকে প্রপোজ করেছে, oh my god, I am so happy, I am so happy. কি হলো জিনিসটা? দুজন এই অন্য মানুষের উপর নির্ভরশীল হয়ে পড়লো। এবার সুখ তো পেয়ে গেল, কিন্তু হলোটা কি? অন্য বিষয় বা অন্য মানুষ বা অন্য সম্পর্ক বা অন্য বস্তুর উপর সে নির্ভরশীল হয়ে গেল। ওই বস্তুটা তার নয়। আমি কি বলছি এখন আপনাকে? একটা মানুষের জীবনের ওভারভিউ দিচ্ছি, আমি ড্রোন ভিউ দিচ্ছি, ওপর থেকে দেখে আপনাকে ব্যাখ্যা করছি একটা মানুষের জীবন কীরকম টাইপের হয়। কি হলো তাহলে? এবার মানুষটা অন্য একটা মানুষ, অন্য একটা বিষয়, অন্য একটা বস্তুর ওপর সে নির্ভরশীল হয়ে পড়লো, অর্থাৎ পরনির্ভরশীল হয়ে পড়লো, পরজীবী হয়ে গেল এবার সে। কিন্তু তার ইন্দ্রিয় স্যাটিসফ্যাকশন হচ্ছে কিন্তু এবার, অর্থাৎ সে যে অন্ধকারের মধ্যে রয়েছে, সে যে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে, সে বোঝার তার ক্ষমতা নেই। কেন? চেতনার বিকাশ করেইনি। কিসের বিকাশ করেছে? ইন্দ্রিয়ের বিকাশ করেছে। এবার যেহেতু যে বিষয়টার উপর সে নির্ভরশীল হয়ে পড়ল, যেহেতু ওই বিষয়টা তার কন্ট্রোলের মধ্যে নেই, কোনো না কোনো দিন তো হাত থেকে বেরিয়ে যাবে। আর তাই হলো, বেরিয়ে গেল। এবার দুঃখ, হাও মাও কাউ, কাঁদতে শুরু করলো, মাথা ঠুকতে শুরু করলো, ডিপ্রেসড হয়ে গেল। কেউ কেউ তো বন্ধ করে নেয়। কত রকম এরকম এক্সাম্পল আছে, প্রত্যেক দিন আমরা ভুরি ভুরি এক্সাম্পল দেখতে পাই এরকম টাইপের। অর্থাৎ সুখের পিছনে দৌড়ালো বলেই কিন্তু মানুষ দুঃখের দোরগোড়ায় গিয়ে পৌঁছে গেল। বোঝাতে পারছি যে সুখের খোঁজ করা মানেই দুঃখকে ইনভাইট করে ডেকে নিয়ে আসা।
মানুষ যখন সুখের খোঁজ করে, সুখকে ডেকে নিয়ে আসতে চাইছে, তার মানে সে অটোমেটিকলি দুঃখকেও ইনভিটেশন দিয়ে দিল। কিছু করার নেই এখানে, একটার সঙ্গে একটা আসবেই আসবেই, কেউ ডিটাচ করতে পারবে না এটাকে। আর এই জায়গাটাই আমাদের বোঝার, সুখে দুঃখে উদ্বিগ্ন যে ব্যক্তি হয় না। কোন ব্যক্তি হয় না বোঝাতে পারছি এবার? যে ব্যক্তি সুখের খোঁজ করে না, যে শুধুমাত্র নিজের কাজ করে, কি পাচ্ছি না পাচ্ছি জানি না, আমার এটা করণীয় সেই জন্য আমি করছি। কর্মের প্রতি আশা রাখা বা কর্ম করে সে কর্মের থেকে ফলের আশা করা মানেই দুঃখকে নিমন্ত্রণ দেওয়া। এই জিনিসটাই আমাদেরকে বুঝতে হবে যে সুখকে ইনভাইট করছি মানে তার পিছন পিছন দুঃখ অটোমেটিক্যালি চলে আসবে, আসতে বাধ্য, কিচ্ছু করার নেই এখানে। আর এই বিষয়টাকে যে ব্যক্তি বুঝে যায় সে আর সুখে দুঃখে তখন উদ্বিগ্ন হয় না। সে তখন কি বলে, আচ্ছা সুখ না বাবা আমি ওর পিছনে নেই, কিন্তু আসতে চাইছে আসুক, আমি দৌড়েও পালাবো না, আসুক, যতক্ষণ থাকবে থাকুক, যখন ইচ্ছা হবে চলে যাবে, চলে যাবে, চলে গেল। আচ্ছা দুঃখ জানতাম তো, সুখ এসেছিলো মানে তো দুঃখ তার পেছন পেছন আসবেই, কান টানলে মাথা তো আসেই, কান আমার কাছে এসেছিলো এবার মাথাও আসবে, আচ্ছা এসো, welcome, এলে থাকলে আর দুদিন থাকবে নাকি? দুঃখকে মানুষ জিজ্ঞেস করছে, অর্থাৎ যে সুখে দুঃখে উদ্বিগ্ন নয়, হয়ে গেল এইটুকুই, আর না চলে যাবে বলছো, আচ্ছা ঠিক আছে যাও, সাবধানে যেও, পৌঁছে ফোন করো আমাকে। অর্থাৎ যে সুখে দুঃখে উদ্বিগ্ন নয় সেই ব্যক্তি দুঃখকেও এরকম করে বিদায় দেয়, সাবধানে যেও, ফোন করো, খারাপ লাগলে ভালো না লাগলে আবার এসো কিন্তু আমার কাছে। কাকে বলছে মানুষ এটা? তার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে নয়, দুঃখকে বলছে। সেই ব্যক্তি হচ্ছে সুখে দুঃখে উদ্বিগ্ন হয় না, সে হচ্ছে স্থিতপ্রজ্ঞ। অর্থাৎ তার ধ্যান জ্ঞান সম্পূর্ণ তার ইন্দ্রিয়ের ওপরে নেই, সেখান থেকে সে বিচ্যুত করে ফেলেছে। হ্যাঁ, তার মানে এই নয় যে ইন্দ্রিয়গুলোকে কেটে কেটে বাদ দিয়ে দিয়েছে, চোখ উপড়ে দিলাম, কান কেটে দিলাম, স্কিন ছাড়িয়ে দিলাম, থাকলো কি তাহলে? জিভ কেটে দিলাম, কথা বলবো কি করে তাহলে? তো ওই ব্যক্তি যে স্থিতপ্রজ্ঞ হয়ে যায় সেই সমস্ত জিনিসগুলো থেকে পালিয়ে যেতেও চাই না, এই সমস্ত জিনিসগুলোকে আঁকড়ে ধরে থাকতেও চাই না। আছো আছো, তোমার মতো তুমি থাকো, আমার কি, আমি তো আমার মতো, আমি তো রাজা,
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
আমি তো আমার মতো, আমি তো রাজা। এই যে বলে না ফকিরদেরকে রাজা বলা হয়, কেন বলা হয়? কারণ তারা এই সমস্ত জিনিসগুলোকে বুঝে যায়। সমস্ত ফকিরা বলছি না কথা, হ্যাঁ, অনেক রকম ভণ্ড সাধু আছে, তাদের কথা আমি মোটেই বলছি না, আসল সাধুর কথা বলছি। আর আসল সাধু কখনো এরকম হবে না, মানে তার আকৃতিগত দিক থেকে ইয়া বড় বড় দাড়ি থাকবে, মাথায় জটা থাকবে, ছাই ভস্য পেকে পড়ে থাকবে, না, তাদের মধ্যে প্রচুর ভণ্ড পাওয়া যায়। সাধু বুঝতে হলে দেখতে হবে যে তার ভিতরে থট প্রসেস কী, এবং তাকে বোঝার জন্য আগে নিজেকে সাধু হতে হবে, তাছাড়া বোঝা সম্ভব নয়। অর্থাৎ মানুষ এখানে নিজের লোভ লালসা, চাওয়া পাওয়া, নিজের যত রকম বিকারগুলো রয়েছে সেই সমস্তগুলো থেকে ছুটি পেয়ে গেল, রয়েছে সেইগুলো, কিন্তু তার সঙ্গে জড়িয়ে নেই। সে হচ্ছে স্থিতপ্রজ্ঞ, যে ব্যক্তি নিজের ক্রোধকেও পরিত্যাগ করতে পেরেছেন।
দেখুন, এখানে ক্রোধ মানে এরকম ভেবে নেবেন না যে সমস্ত রকম রাগকে বোঝানো হচ্ছে। তাহলে তো ভগবান শ্রীকৃষ্ণ আসলে তাহলে ভগবান শিবশঙ্করে তাহলে ইনসাল্ট করে দিচ্ছেন তার মানে, কারণ ভগবান শিবশঙ্কর যখন রেগে যান তখন তো তাকে মানে পুরো পৃথিবীর, পুরো দুনিয়ার মধ্যে, পুরো বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে কারো ক্ষমতা নেই তাকে চুপ করাই। কামদেব ভস্ম হয়ে গেছিলো সেই জন্য, রাইট? তো এরকম টাইপের ক্রোধ নয়। ক্রোধ মানুষ ওই যে ক্রোধটা মানুষ নিজের অহম স্যাটিসফাই না হওয়ার জন্য করে, সেই ক্রোধটাকে বলছে শ্রীকৃষ্ণ। কোনো ভালো কাজ করার জন্য যখন মানুষ ক্রোধ করে, রাগ করে, সেই ক্রোধকে কিন্তু এখানে বোঝানো হচ্ছে না। ক্রোধ অর্থাৎ রাগ দুরকম টাইপের। ওই প্রথম রকম টাইপের যে রাগটা, সেইটাকে পরিত্যাগ করতে বলা হচ্ছে। দ্বিতীয় রকম টাইপের যে রাগটা, সেটাকে পরিত্যাগ করতে বলা হচ্ছে না। কিন্তু সেইটাকে যদি পরিত্যাগ করতে বলা হয় তাহলে তো বাস সমস্ত কিছু হুলুস্থুলুস হয়ে যাবে একদম, অর্থাৎ ভালো জিনিসের কোনো দামই থাকলো না। সুতরাং নিজের ব্যক্তিগত চাহিদা ফুলফিল না হওয়ার জন্য যে রাগ, নিজের অহমকে স্যাটিসফাই না করতে পারার জন্য যে রাগ, সেই রাগকে পরিত্যাগ করতে বলা হচ্ছে। সেই রাগকে নয় যে রাগের জন্য এই সমাজের, মানুষের, জাতির, প্রাণের মঙ্গল হয়ে যায়, সেই সমস্ত রাগকে পরিত্যাগ করতে বলা হচ্ছে না। সেই রাগ শুভ। আর এই স্থিতপ্রজ্ঞ অর্থাৎ নিজেকে ভালোবাসা, বোঝাতে পারছি এবার নিজেকে ভালোবাসা কাকে বলে, নিশ্চয় আস্তে আস্তে বুঝতে পারছেন এবার। অর্থাৎ শুভ এবং অশুভ বিষয়ে সেই মানুষ সন্তুষ্ট বা অসন্তুষ্ট কোনোটাই হন না, তিনি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। জিনিসটা বোঝার চেষ্টা করুন। আমাদের এই ইন্দ্রিয়গুলোর স্যাটিসফ্যাকশনের পিছনে যদি আমরা দৌড়াই, সেটা তাহলে আমাকে স্থিতপ্রজ্ঞ হতে দেবে না, সেটা সেল্ফ লাভ নয়, সেটাকে অহম লাভ বলা হয়, যেটা এতদিন আমাদেরকে ভুল শিখিয়ে আসা হচ্ছিল। এবার শ্রীকৃষ্ণ কি বলছেন, এই শুভ অশুভ জিনিসটা থেকেও বেরিয়ে আসতে হবে। অর্থাৎ যে ব্যক্তির কাছে চোখ নেই তার কাছে আলো আর অন্ধকার কি ভ্যালু রয়েছে? কিছুই তো নয়। শুভ অশুভ, আলো অন্ধকার, রাইট? তো যে শুভ অশুভ জিনিসটা থেকেও বেরিয়ে আসতে পারে, বা শুভ অশুভ হওয়ার জন্য যার ভালো লাগা বা খারাপ লাগা কোনোটাই হয় না, তিনি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। এইখানে যদি আমি একটা এক্সাম্পল দিতে চাই, তাহলে সব থেকে বেস্ট এক্সাম্পল হবে মাইকেল জ্যাকসন। এবং এই ব্যক্তিকে চেনে না এমন কোনো মানুষ নেই বোধহয় এই পৃথিবীতে, সবাই চেনে মাইকেল জ্যাকসনকে। তো মাইকেল জ্যাকসনের একটা ছবি আমি বের করেছি ইন্টারনেট থেকে, সেই ছবিটা আমি দেখাতে চাই। দেখুন, এই ছবিটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 1980 সাল থেকে 1999 সাল পর্যন্ত এখানে মাইকেল জ্যাকসনের বিভিন্ন রকম চেহারা পরিবর্তন দেখুন কীরকম, কি আমূল পরিবর্তন 1980 থেকে 1999 পর্যন্ত, অর্থাৎ 80 থেকে 90, 90 থেকে 99, 19 বছর, মাত্র 19 বছরের মধ্যে একটা ব্যক্তির মধ্যে এতটা আমূল পরিবর্তন কিভাবে হতে পারে, কিভাবে হতে পারে দেখুন। এবার গুগল থেকে একটা আর্টিকেল বের করা হয়েছে মাইকেল জ্যাকসনের। কি বলছে এই আর্টিকেলটাতে দেখুন। মাইকেল জ্যাকসন একাধিক নাকের কাজ, গলা ইমপ্ল্যান্ট এবং একটি চিবুক ইমপ্ল্যান্ট সহ অনেক কসমেটিক সার্জারি করেছেন। আমরা অনেকেই জানি যে মাইকেল জ্যাকসন প্রচুর কসমেটিক সার্জারি করেছেন, যার জন্য তাকে অল্প বয়সে মরে যেতে পর্যন্ত হয়েছিল। আচ্ছা, কতগুলো কসমেটিক সার্জারি সেগুলো একটু আমরা দেখি। কেউ কেউ বলে যে জ্যাকসনের মুখে 50টিরও বেশি কসমেটিক সার্জারি করা হয়েছে, অন্যরা বলে যে তার 100টির বেশি পদ্ধতি ছিল।
100 রকম টাইপের বা 100 রকম ধরনের সার্জারি তার মুখে 50টার ওপরে ছিল। ভাবুন, চিন্তা করতে পারছেন যে কতবার তাকে সার্জারি করা হয়েছিল, মানে সে নিজেই সার্জারি করিয়েছিল ইচ্ছা করে। আচ্ছা, আর কি বলছে, জ্যাকসনের একাধিক নাকের কাজ, গাল ইমপ্ল্যান্টেশন, একটি চিবুক ইমপ্ল্যান্ট এবং চোখের পাতার অস্ত্রোপচার ছিল। ভাবুন, চোখের পাতাতে পর্যন্ত সে সার্জারি করিয়েছিল মাইকেল জ্যাকসন। ডাক্তার কি বলছে একজন, শুনুন। একজন সার্জন যিনি জ্যাকসনের প্রাথমিক সার্জনের সাথে একটি অনুশীলন ভাগ করেছিলেন, বলেছিলেন যে জ্যাকসন প্রতি 2 মাসে 10 থেকে 12টি অস্ত্রোপচারের জন্য 2 বছর আসেন। অর্থাৎ ওই সার্জনের কাছে মাইকেল জ্যাকসন 2 বছরের মধ্যে 10 থেকে 12 বার গেছেন এবং সেটা 2 মাস অন্তর অন্তর। অর্থাৎ 2 মাসে 10 থেকে 12টা তার সার্জারি করা হয়েছে এবং সেটা 2 বছর ধরে টানা চলতে থাকে। তাহলে 2 মাসের মধ্যে যদি 12টা সার্জারি ধরি, তাহলে এক মাসের মধ্যে সার্জারি কতগুলো হচ্ছে? 6টা। তাহলে এক মাসের মধ্যে যদি 6টা সার্জারি ধরি, তাহলে সপ্তাহে 1.5খানা সার্জারি। অর্থাৎ প্রত্যেক 3-4 দিন পর পর এই মাইকেল জ্যাকসন তার শরীরে কোথাও না কোথাও সার্জারি করাতো। ভাবুন, কেন এই কথাটা বললাম, এই মাইকেল জ্যাকসন এক্সাম্পলটা কেন তুলে আনলাম? krishna কি বলছেন এখানে, ভগবান শ্রীকৃষ্ণ, শুভ অশুভ বিষয়টা থেকেও মুক্তি লাভ করতে হবে। অর্থাৎ মাইকেল জ্যাকসনের ছবিটা যখন আমরা দেখলাম যে প্রথম দিকে ছিল পুরোপুরি কালো, আর পরের দিকে এসে দেখলাম একদম পুরোপুরি ফ্যাটফ্যাটে সাদা হয়ে গেছে। অর্থাৎ তার কাছে কালো রং হচ্ছে অশুভ এবং সাদা রং হচ্ছে শুভ। ভাবুন, এই যে শুভ অশুভ জিনিসটা থেকে সে বেরিয়ে আসতে পারলো না এবং এত গভীরে ঢুকে গেল। আমি মাইকেল জ্যাকসন এক্সাম্পল এই জন্য দিচ্ছি কারণ এটা হচ্ছে এক্সট্রিম এক্সাম্পল। এত গভীরে ঢুকে গেল যে 51 বছর বয়সে তাকে মারা যেতে হলো। অনেক কিছু করতে পারতো, এই ব্যক্তির দ্বারা অনেক কিছু সম্ভব ছিল, আমরা কল্পনা হয়তো করতে পারছি না, আমাদের কল্পনা শক্তির মধ্যে আসছে না, এত এত বেশি জিনিস কিছু সম্ভব ছিল এই ব্যক্তির দ্বারা, মাইকেল জ্যাকসনের দ্বারা। কিন্তু 51 বছর বয়সে তাকে মারা যেতে হলো। কেন? তার কারণ সে স্থিতপ্রজ্ঞ হতে পারল না। আর ভেবে দেখুন, আমাদের সঙ্গে ওই একই জিনিস হচ্ছে। এই সিনেমা অ্যাক্টার, ফিল্ম অ্যাক্টার, এই এঁচি পেঁচি সমস্ত যত ফালতু ফালতু রয়েছে শিল্পীরা, শিল্পী তো না, অপশিল্পী বলে এদেরকে। কেউ ঠোঁটে সার্জারি করাচ্ছে, কেউ নাকে, কেউ চোখে, কেউ কপালে, কেউ গালে, যে যা পারছে করে নিচ্ছে, ট্যাটু লাগিয়ে নিচ্ছে। আর আমরা সেই জিনিসগুলো দেখে লাফাচ্ছি, আমাদেরকেও করাতে হবে। আমার চুলটা যদি শাহরুখ খানের মতো হতো, আহা হা হা, বিশাল ব্যাপার। আমার দাড়িটা যদি রজনীকান্তের মতো হতো, উড়ে আওয়াজ, দুর্দান্ত জিনিস। এই যে শাহরুখ খান হাসে, গলাতে টোল পড়ে, আহা হা হা। অর্থাৎ মানুষ শুভ অশুভ বিষয় থেকে বেরিয়ে আসতে পারছে না। নিজের কাছে যেটা রয়েছে মানুষের সেটা মনে হয় অশুভ, আর ওর কাছে যেটা রয়েছে সেটা মনে হচ্ছে শুভ। তাহলে এই জিনিসগুলোর মধ্যে, এই দ্বন্দ্বের মধ্যে যদি মানুষ ফেঁসে থাকে, তাহলে সে স্থিতপ্রজ্ঞ কী করে হবে?
কি করে সে নিজেকে ভালোবাসতে পারবে তাহলে? সে তো ঘুরিয়ে ফিরিয়ে সে নিজের অহমকেই ভালোবাসছে। ওই যে ইন্দ্রিয় দিয়ে সমাজে যে চিন্তাভাবনাগুলো তার মনের মধ্যে ঢুকছে, সে তো সেখানেই ফেসে বসে রয়েছে। তাহলে সে স্থিতপ্রজ্ঞ কিভাবে হতে পারবে? সেল্ফ লাভ কিভাবে করতে পারবে? সে পরমাত্মায় কিভাবে স্থাপিত হতে পারবে? বোঝাতে পারছি কিভাবে জীবন ব্যর্থ হয়ে যাচ্ছে? বোঝাতে পারছি যে কেন জীবনকে সবসময় ওপর থেকে দেখা উচিত? তাহলে দেখতে পাবেন যেরকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই জাঁতা কলের মধ্যে পিষে মরে যাচ্ছে, গোল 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 করে ঘুরছে। ওরা ভাবছে যে এক প্রান্ত থেকে এক প্রান্তে পৌঁছে গেল, কিন্তু আপনি যখন ওপর থেকে দেখবেন যে কেউ কোথাও পৌঁছাচ্ছে না, সব ওই জায়গাতে গোল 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 করে ঘুরছে। দিয়ে ওখানে একদিন জন্মাচ্ছে, ওখানে একদিন মরে যাচ্ছে। হলো কি? কিছুই না, জিরো। লাইফের আউটকাম কি? জিরো। কাজ কি? জিরো। উপলব্ধি কি? জিরো। জীবনের ভ্যালু কি? জিরো। নিজে কি? জিরো। স্থিতপ্রজ্ঞ হওয়া তো দূরের কথা, পরমাত্মায় স্থিত হওয়া তো দূরের কথা, এই মানুষের ব্যক্তিগত অহম কিভাবে মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল তাকিয়ে দেখুন একবার। এবং মানুষ এটা বুঝতে পারে কখন? শেষ বয়সে গিয়ে, যখন তার কাছে আর সময় থাকে না, আর তখন আর কিছু করারও থাকে না, তখন আর বুঝেও কোনো লাভ নেই। অধিকাংশ মানুষ তো বুঝতেও পারে না, তখনও ওই নিজের অহমবৃত্তির মধ্যে পড়ে থাকে। দেখে থাকবেন এরকম মন্দিরে মসজিদে এরকম দেখবেন অনেক বয়স্ক মানুষ, দেখবেন ঠাকুরের মূর্তি দেখে হয়তো কেঁদে ফেললো একদম, চোখ দিয়ে গড় গড় করে জল পড়ছে, কাঁদছে না সেরকম করে, হাউমাউ করে কাঁদছে না, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, চোখ দিকে গড় গড় করে জল পড়ছে। আমরা কি ভাবি? আরে বাপরে, এর মধ্যে তো একদম বিশাল ভক্তি, মানে ভক্তির অন্তিম লেভেলে চলে গেছে দেখে মনে হয় এটা। না, হবেই তার কোনো মানে নেই। বুঝুন জিনিসটাকে। সেই বৃদ্ধ ব্যক্তি বা সেই বয়স্ক ব্যক্তি যেই হোক না কেন, তার ভিতরে থেকে যে চোখের জলটা বেরোচ্ছে, তার মানে এই নয় যে পরমাত্মায় সে স্থিত হয়ে গেছে। তার মানে এটাও হতে পারে যে কয়েনের এখন উল্টো পিঠে রয়েছে। অর্থাৎ হে ভগবান, তুমি তো আমাকে কিছুই দিলে না, আমি তো তোমার কাছ থেকে কিছুই পেলাম না, কমসে কম এবার আমাকে একটু সুখ দাও। কেঁদে ফেললো। তার জন্য হাউমাউ করে জোরে আ করে কাঁদার কোনো দরকার নেই, এমনি চোখ দিকে জল বেরোবে। অর্থাৎ সে এখনো পর্যন্ত ওই কয়েনের উল্টো পিঠটাতে রয়েছে, অর্থাৎ ওই যে সার্কেলটাতে মানুষ গোল গোল করে ঘুরছে, যেটা আপনি ওপর থেকে দেখতে পাচ্ছেন, যেটা এখন দেখালাম আলোচনার মাধ্যমে, বোঝালাম যেটা, যে মানুষ এই সার্কেলের মধ্যে গোল গোল করে ঘুরছে। ওই ব্যক্তি সার্কেলের মধ্যে দাঁড়িয়ে কী ভাবছে? এতদিন তো আমি সার্কেলের ওই প্রান্তে ছিলাম, এবার আমি সার্কেলের এই প্রান্তে এসেছি, এবার তো কিছু উন্নতি হবে না, ওই সার্কেলটা থেকেই বেরোতে হবে। এইটা আমরা বুঝতে পারি না। আর এইটাই হচ্ছে স্থিতপ্রজ্ঞ হওয়ার সব থেকে বড় গুণ বা সব থেকে বড় উপায়। আর তার জন্য যেটা সব থেকে জরুরি, আবার মনে করিয়ে দিচ্ছি, নিজের জীবন থেকে সরে জীবনকে দূর থেকে উপর থেকে দেখুন।
তাছাড়া জীবনে কোনোদিন উপলব্ধি করতে পারবেন না। আমি এরকম যতই এক্সাম্পল দিয়ে দিই, যতই বুঝিয়ে দিই, সম্ভব নয়।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার 5 এবং 25 নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই video র ডেসক্রিপশনে পাওয়া যাবে।